আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সবাই ভালো আছি। তো প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তো এখন রাতের খাবার খাচ্ছি আমরা। এখানে সানভি, তারপরে হচ্ছে অ্যামি আর আমার পাশে ছিল সানাম। তো আমরা রাতের খাবার খাচ্ছি। আর আমি আগেও বলেছি যে আমরা রাতের খাবার হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নিই, চেষ্টা করি আর কি তাড়াতাড়ি খাওয়ার। মাঝে মাঝে হয় না, একটু হয়তো দেরি হয়ে যায়। তো আমার সানভি বলছিল খুব ইয়াম্মি লাগছে। শিং মাছ রান্না করেছিলাম আর হচ্ছে পুঁইয়ের শাক আলু দিয়ে ভাজি করেছি। তো আমার সানভি খুব পছন্দ করেছে তরকারিটা। আর হচ্ছে আমিও বলছিল যে হ্যাঁ ভালো লাগছে। আর হচ্ছে আমার সানাম, ওর কোনো কমেন্ট নাই। তো সানভি বারবার বলছে তরকারিটা এত ভালো লাগছে, এত ভালো লাগছে। আমার সানভি এমনি ছোটোবেলা থেকেই সবজি খায়। তারপরে হচ্ছে মাছের সাথে যে তরকারি দেওয়া হয়, যেই সবজিগুলো দেওয়া হয় ও ওটা খেয়ে নেয়, ওটা খায়। আর হচ্ছে অনেক বাচ্চারা যেমন শুকনা খাবার খেতে পছন্দ করে, যেমন ভাজি বা শুধু মাছ ভাজি দিয়ে ভাত। তো আমার সানভিকে আমি ছোটোবেলায় এমন খাবার খাওয়াইতাম না কখনো, তো এর জন্য ওর ওই অভ্যাসটা রয়ে গেছে, এখনও আছে। ও এই সবজি তরকারি তার সাথে মাছ খেতে ভালোবাসে। আর হচ্ছে সানভির বাবা ছিল না, সানভির বাবা ছিল বাহিরে, তো আমি যেহেতু ওদেরকে আবার খাওয়াতে সময় লাগে, তো তার জন্য আমি খেয়ে ফেলছি। আর সানভির বাবা এসে খাবে কিনা তারও ঠিক নাই, তো এই জন্য আর কি আমরা খেয়ে ফেলছি রাতের। আর হচ্ছে খাওয়ার পরে ঘুমানোর আগে আরও অনেক কাজ থাকে, তো ওগুলা করতেও সময় লাগে। তো সবটা তো আর রেখে দেওয়া যায় না রাতের জন্য, তখন এমনিতে এগারোটা বেজে যায় ঘুমাতে, তারপরে হচ্ছে আরও সময় লাগবে। সালাম, আর কতক্ষণ?
হ্যাঁ,
তাড়াতাড়ি শেষ করো।
খাবার তো শেষ হয়ে গেছে।
হ্যাঁ আর অল্প একটু ভাত আছে। আচ্ছা ঠিক আছে, শেষ করো এটুকু। হ্যাঁ
এখন যাবো আমরা, এখন আমরা আমরা এখন
হুম
এখন ভাত খেয়ে
পড়াশোনা করব।
পড়াশোনা করব, পড়াশোনা করে একটু ঘুমাবো, টিভি দেখবো।
আচ্ছা ঘুমাবো, টিভি দেখবো।
আর এই ভিডিওটুকু ছিল রাত এগারোটা তিরিশ বা তারও বেশি হবে। তো সানভির বাবা এসেছে আর সে এসে ভাত খায়নি, তো সানভি সানামকে আম কেটে দিচ্ছে আর ওরা আম খাচ্ছে। দেখেন এত রাত হয়ে গেছে, তাও আমার বাচ্চা দুইটা ঘুমায়নি।
আমি দিচ্ছি বেটা, তোমাকে দিচ্ছি একটা।
আমাকে একটা একটু ভেঙে দাও, আমাকে একটু ভেঙে দাও।
দিচ্ছি, ভেঙে দেবো।
হ্যাঁ, এটা দুপাক হয়েছে।
পাকা তোমাকে আমি
এক বাবা, তুমি পাকা আম এনেছো, আমার মাথা ঘুরে গেছে।
দাম আসলে হুম মাথা ঘুরে যাচ্ছে, এবার খাও।
আমি প্রথমে মনে করেছিলাম যে তুমি।